As I said, just
পাকিস্তানের পর ভারতের বিপক্ষে সিরিজেও খেলেছেন Shakib Al Hasan.
get the lob in the air.
তবে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আর দেশে আসেননি Shakib. বাংলাদেশ দলের পরবর্তী সিরিজ ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। আগামী মাসে ২ টেস্ট সিরিজ খেলতে প্রোটিয়ারা বাংলাদেশে আসবে। হত্যা মামলার আসামি Shakib কি সেই সিরিজে খেলতে আসবেন, এমন প্রশ্ন ঘুরছে অনেকের মাথায়। তবে গত মাসে আওয়ামী লীগ সরকার পতনের পর অধিকাংশ আওয়ামী লীগ নেতাকর্মী আত্মগোপনে আছেন। অনেকেই গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন মামলায়। এদের বেশিরভাগের বিরুদ্ধেই রয়েছে হত্যা মামলা। তবে বাংলাদেশ Cricket বোর্ড BCB দুঃসময়ে Shakib এর পাশে দাঁড়িয়েছেন। সংস্থাটি ঘোষণা দিয়েছে, দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত জাতীয় দলের দরজা Shakib এর জন্য খোলা। কিন্তু হত্যা মামলার খড়গ মাথায় নিয়ে Shakib কি দেশে ফিরবেন? মিরপুরে গতকাল সোমবার ২৩ সেপ্টেম্বর Shakib এর বিষয়ে cricket operations manager Shahriar Nafees বলেন, Shakib Al Hasan এর ব্যাপারে আমরা মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে যে পরিষ্কার বার্তাটি রয়েছে, যে মামলাগুলো হয়েছে এ ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না।
আমরা মনে করি Shakib এর ব্যাপারে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তাদের অবস্থান খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন।
তিনি যোগ করেন, আমরা মনে করি Shakib এর ব্যাপারে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তাদের অবস্থান খুবই সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ফিট থাকলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজের Shakib এর না খেলার কারণ দেখেন না নাফিস। চোটের সমস্যা না থাকলে এবং নির্বাচন জড়িত কোনো ইস্যু না থাকে, এখন পর্যন্ত বাংলাদেশের যে হোম সিরিজ রয়েছে Shakib এর না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না।
এখন পর্যন্ত Shakib Al Hasan এর বাংলাদেশে যে হোম সিরিজ আছে এটা না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না।
The News Bangladesh sports desk.